আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সকলে ভালো আছেন। সো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, বাট আসলে মন মানসিকতার দিক দিয়ে ওইভাবে সুস্থ নাই আমি। কারণ আমাদের বর্তমান দেশে যে পরিস্থিতিটা চলতেছে, একে তো প্রথমে একটা আন্দোলন গেল, এরপর এখন আবার বন্যার একটা ধাক্কা। এইসব জিনিস আসলে একটা সুস্থ মানুষ কখনোই ভালো থাকতে পারে না এই জিনিসগুলো যখন সে দেখবে। অনেক মানুষ দেখতেছি যে মারা যাইতেছে, অনেক দেখতেছি যে তারা পানিতে ডুবে মারা যাচ্ছে, ছোট ছোট বাচ্চারা। যাই হোক, আমি এইসব কথা বলতে গেলে এখন ইমোশনাল হয়ে যাইতে হবে। সো যাই হোক, আমাদের আজকের ভিডিওটার টপিক হচ্ছে আপনারা কিভাবে প্রফেশনালভাবে ট্রেড করবেন। অনেকে আছে প্রফেশনাল ট্রেডার হইতে চান বা হওয়ার ইচ্ছা, আপনাদের ট্রেডিংটাকে প্রফেশনালভাবে নিতে চান, তাদের উদ্দেশ্যে আমি একটা সাজেশন দিব যে হচ্ছে আপনারা প্রফেশনালভাবে ট্রেডিংটাকে নেওয়ার আগে আপনাকে ট্রেডিংয়ে স্কিলটা ভালোভাবে ডেভেলপ করতে হবে। ট্রেডিংয়ে স্কিল না পাইলে আপনি হচ্ছে কখনো ট্রেডিং থেকে সাকসেস হইতে পারবেন না। এর মূল কারণটা হচ্ছে যে আপনার প্রপার ফার্স্টে তো আপনি অনেক লস করবেন। প্রথমত আপনি যদি ট্রেডিং না শিখে আসেন, প্রথমে ট্রেডিং আপনি লস করবেন, এরপর হচ্ছে ডিপ্রেশনে পড়ে যাবেন। আস্তে আস্তে ফুল আপনি এই ট্রেডিংয়ের চক্করে আপনার বাকি যে ভালো লাইফটা আছে ওইটাও আপনি হারাবেন। মানে আপনারা অনেকে আছেন যে এখন স্টুডেন্ট যারা আছেন আর কি, তারা অনেকেই চান যে হচ্ছে পড়াশোনা বাদ দিয়ে আপনারা হচ্ছে ট্রেডিং করবেন। সো আমি আপনাদের ফার্স্ট সাজেশন দিব, আপনার যদি অঢেল টাকা থাকে তাহলে আপনি ট্রেডিংয়ে আসবেন। এসে আপনি ট্রেডিংটাকে প্রথমত আপনাকে যদি অঢেল টাকা থাকে তখনই আপনি এসে প্রথম প্রথম ইনভেস্ট করতে পারবেন। আদারওয়াইজ আপনি এখানে না বুঝে না শুনে কখনোই ইনভেস্ট করবেন না, তাইলে কিন্তু ফুল একটা লসের মধ্যে থাকবেন, ঠিক আছে? সো দেখেন, প্রফেশনালভাবে ট্রেড করতে হলে আপনাকে অবশ্যই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্টগুলো ভালোভাবে শিখতে হবে, প্রাইস অ্যাকশনটা শিখতে হবে, এরপর মার্কেট কিভাবে চলে, মার্কেট স্ট্রাকচার, মার্কেটের গতি, মার্কেটের কি, এটা আপনাকে বুঝতে হবে। মার্কেটের স্ট্রাকচারটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। সো দেখেন, খুব সুন্দরভাবে যদি আপনি ট্রেডিংটাকে নেন, খুব সিম্পলভাবে ট্রেডিংটাকে নিলে সিম্পলভাবে ট্রেডিং থেকে আর্ন করতে পারবেন। দেখেন অলরেডি আমাদের রিয়েল মার্কেট যেগুলো আছে সেগুলো ক্লোজ হওয়া শুরু করছে। দেখেন পার্সেন্টেজ অনেক কমাই দিচ্ছে। যাই হোক, আমি আপনাদের লার্নিং পারপাসে ভিডিও বানাচ্ছি, সো আমার পার্সেন্টেজ দেখার কোনো দরকার নেই। আমি আজকে জাস্ট একটা ট্রেড নিছিলাম। সো আমার এটা আপনাদের হচ্ছে ভিডিও বানানোর জন্য একটা ফুল এক মাসের একটা ভিডিও হচ্ছে। সো এটার জন্য আমি আপনাদের এই অ্যাকাউন্টে ট্রেড করতেছি। সো ডেইলি একটা করে দুইটা করে ট্রেড নেই। সো আজকেও একটা ট্রেড নিয়েছিলাম, আমার $8 প্রফিট আছে, $8 সামথিং। সো দেখেন, প্রফেশনালভাবে ট্রেড করতে হলে আপনাকে অনেক কিছু জিনিস বুঝতে হবে। যেমন আপনি কয়েকটা জিনিস, কয়েকটা স্ট্র্যাটেজি নিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি ধরেন হচ্ছে হয় সাপোর্ট রেজিস্ট্যান্টটা নিয়ে ভালোভাবে, সাপোর্ট রেজিস্ট্যান্ট তো মাস্ট বি লাগবেই, যে কোনো একটা স্ট্র্যাটেজির উপরে কাজ করবেন। যেমন হয় আপনি সাপোর্টে আসলে ট্রেড করবেন বা আপনি রেজিস্ট্যান্টে গেলে ট্রেড করবেন, ঠিক আছে? সুন্দরভাবে যদি ট্রেডিংটাকে নেন তাহলে কিন্তু ট্রেডিং থেকে আপনি আর্ন করতে পারবেন। যেমন দেখেন এইখানে হচ্ছে আমাদের একটা সাপোর্ট লাইন আসছে, দেখেন এইখান থেকে কিন্তু প্রিভিয়াসলি কয়েকবার কাজ করছে, এইখানে একবার কাজ না করে জাস্ট একটু নিচে নেমে কিন্তু তারপর উঠে গেছে, তারপর এখানে এসে কিন্তু আবার কাজ করছে এই লেভেলটা। এরপর দেখেন এইখানেও কাজ করছে। সো আমাদের নিশ্চিতভাবে আমরা বলতে পারতেছি যে এইখানেও আমাদের লেভেলটা কাজ করতেছে। দেখেন সুন্দরভাবে কিন্তু এখানে আসার পর রিজেকশন খেয়ে খেয়ে উপরের দিকে চলে যাচ্ছে। তার মানে আমাদের এখানে আসলে আমরা সিম্পলভাবে আপের দিকে আপ ডিরেকশনে ট্রেড নিতে পারি। হ্যাঁ, এইখানে আপনারা একটু অপেক্ষা করতে পারেন একটা কনফার্মেশন ক্যান্ডেলের জন্য। যেমন এই যে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, এই ক্যান্ডেলটার যেহেতু হয়েছে এখান থেকে কিন্তু আপনারা খুব সিম্পলভাবে 3 মিনিটের ট্রেড প্লেস করে দিতে পারেন। হ্যাঁ, তাইলে কিন্তু আপনাদের প্রফিট হয়ে যাবে। আপনারা, আমি সাজেস্ট করব সবথেকে সুন্দর টাইম ফ্রেম হচ্ছে 3 মিনিটের ট্রেড করেন। 3 মিনিটের ট্রেড করলে আপনার হবে কি যে একটা দুইটা যদি ইরোর ক্যান্ডেল দেয়, পরের ক্যান্ডেলটা ধরেন মার্কেট কিন্তু কয়েকভাবে লস করায়, ঠিক আছে? ধরেন আপনি হচ্ছে এই যে আমি এই জায়গাতে একটা সিম্পলভাবে একটা লজিক দেখাই। এইখানে একটা দেখেন গ্রিন ক্যান্ডেল হয়েছে, গ্রিন ক্যান্ডেলটা হওয়ার পর আপনি ভাবছেন যে এইখান থেকে আপে যাবে, আপনি এখানে ট্রেড করছেন, ঠিক আছে? 1 মিনিটের ট্রেড করছেন, এটা লস হয়েছে, মার্টিঙ্গেল করছেন, ধরলাম আমি এটা লস হয়েছে, মার্টিঙ্গেল করছেন, এটাতে মার্টিঙ্গেল করছেন, এটাও লস হয়েছে। এরপর তো আপনি আর ট্রেড করবেন না এই জায়গাতে, এর পরেরটা কিন্তু আপের দিকে চলে গেছে। সো আপনি যদি এখানে কি করতেন, এখানে যদি 3 মিনিটের ট্রেড প্লেস করে দিতেন তাহলে কি হতো, 1 মিনিট 2 মিনিট 3 মিনিটে যায় কিন্তু শিওর আপনার একটা প্রফিট পেয়ে যাইতেন আপনি। এইভাবে সিম্পলভাবে ট্রেডিংটাকে নেন তাহলে ট্রেডিং থেকে প্রফিট বের করতে পারবেন। যেমন এখানে আমি দেখাই আপনাদের, এই জায়গাতে কিন্তু এই লেভেলটা ব্রেক করে দিছিল, ব্রেকআউট দিয়ে দিছিল। এরপর একটা ক্যান্ডেল আপনারা এখানে ধরছেন, এটা কিন্তু লস। এরপরে এমডিজি যদি নিতেন তাহলে এখানে প্রফিট হতো। বাট আপনারা কেন ওই এমডিজিটা ইউজ করতেই হবে কেন আপনাদের? আপনারা এই এমডিজি ছাড়া ট্রেড করেন। এখান থেকে ধরেন আপনি যদি 3 মিনিটের আপের দিকে আপ ডিরেকশনে যদি আপনি ট্রেড প্লেস করে দিতেন এই জায়গায়, তাহলে 3 মিনিটে যেয়ে এখানে কিন্তু ট্রেডটা ক্লোজ হয়ে আপনার প্রফিট হয়ে যেত, ঠিক আছে? সো সুন্দরভাবে আপনারা এইভাবে মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। তারপর দেখেন এখান থেকে সাপোর্ট লেভেল থেকে আমার কিন্তু মার্কেটটা আপের দিকে মুভ দিতেছে। তাইলে মার্কেটের এখন নেক্সট টার্গেটটা কোথায় আপনাকে ফাইন্ড আউট করতে হবে, মার্কেটের নেক্সট টার্গেটটা কোথায়, মার্কেট কই যাবে, কই গিয়ে আবার রিভার্স করবে মার্কেটটা। মার্কেটের কিন্তু নেক্সট টার্গেট হচ্ছে এই লেভেল, ঠিক আছে?
এই লেভেল পর্যন্ত কিন্তু মার্কেট যাবে, অবশ্যই মার্কেট যাবে এই লেভেল পর্যন্ত। এই লেভেল পর্যন্ত গিয়ে তারপর মার্কেট আবার রিটেস্ট নেবে, এই লেভেল পর্যন্ত যাবে। আমার ফার্স্ট টার্গেট হচ্ছে মার্কেটের এই লেভেল যাওয়া। এই লেভেল যদি ব্রেক করে তারপর আমার টার্গেট হচ্ছে মার্কেটের এই লেভেলে যাবে। কারণ আমি একটু দেখাই দিই আপনাদের সুন্দরভাবে। এই লেভেলে যাবে মার্কেট, এই লেভেলে যায়, তারপর আবার রিটেস্ট নেবে, ঠিক আছে? সো মার্কেট কিন্তু মার্কেটের টার্গেট অনুযায়ী চলে। আপনারা যেভাবে থিঙ্ক করেন মার্কেট কিন্তু তার বিপরীতে চলে, যার কারণে 10% মানুষ শুধু প্রফিট করে আর 90% মানুষই আছে যারা লস করে। সো আপনি কেন আপনি 10%-এর ভিতরে ঢুকেন, আপনাকে খুব সূক্ষ্মভাবে ট্রেডগুলো অ্যানালাইজ করতে হবে। অ্যানালাইজ ছাড়া কিন্তু কোনো ট্রেড নিলে আপনাদের লস হবে। সো সিম্পলভাবে আপনারা শুধু মাত্র মার্কেটে আসলেন, দেখলেন যে এখানে একটা স্ট্রং বায়ার ক্যান্ডেল হয়েছে, আপনারা এখান থেকে ট্রেড আপের দিকে প্লেস করে দিতেছেন। কি হইলো, আপনার এখানে একটা রেড ক্যান্ডেল দিয়ে আপনাকে লস করে দিয়ে পরের ক্যান্ডেলগুলো আপের দিকে চাইতেছে। সুন্দরভাবে যদি আপনারা এই জায়গাতে অ্যানালাইজ করতেন যে কেন আমার এই জায়গাতে আপের দিকে ট্রেড ধরবো আমি, দেখেন মার্কেটের মাঝ বরাবর আপনার ট্রেড করার তো কোনো প্রয়োজন নাই। সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্ট আসুক, আপনারা একটু অপেক্ষা করেন, একটু দেখেন, সময়টা একটু পার করেন যে দেখেন মার্কেট কোন দিকে মুভ দিতেছে, কোন দিকে যাইতেছে, কি করতেছে। এই জিনিসগুলো যদি আপনারা ফাইন্ড আউট করতে পারেন আপনারা ট্রেডিংয়ে সাকসেস পাবেন, ঠিক আছে? এরপর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে এই যে সাইডে যে আপনারা রাউন্ড নাম্বারগুলো দেখতেছেন, রাউন্ড নাম্বারগুলো আপনারা খুব সুন্দরভাবে ফলো করবেন। যেমন এই যে এই একটা রাউন্ড নাম্বার আছে যেটা হচ্ছে 0.84900, ঠিক আছে? এটা কিন্তু একটা স্ট্রং রাউন্ড নাম্বার। আমি যেখানে একটা support and resistant line draw করছি, সো এইখান থেকে কিন্তু মার্কেটের রিটেস্ট করার পার্সেন্টেজ হচ্ছে 90% এখান থেকে মার্কেট রিটেস্ট করার চিন্তা ভাবনা করবে, ঠিক আছে? আপনারা যদি এখানে যাওয়ার পর 3 মিনিটের জন্য ট্রেড প্লেস করে দেন তাহলে আপনার ট্রেডটা প্রফিট হয়ে যাবে। সো খুব সিম্পলভাবে যদি ট্রেডিংটাকে নেন, ট্রেডিং থেকে আর্ন করা খুব ইজি, আর যদি কঠিনভাবে নেন তাহলে ট্রেডিং থেকে আর্ন করতে পারবেন না। সো প্রফেশনালভাবে ট্রেড করতে হইলে অবশ্যই আপনাকে মানি ম্যানেজমেন্টটাকে ফলো করতেই হবে, ইমোশনটাকেও কন্ট্রোল করতে হবে। মানি ম্যানেজমেন্টের সাথে কিন্তু ইমোশন কন্ট্রোলের অনেক বড় একটা সম্পর্ক আছে। সো আপনারা যদি এই দুইটা জিনিস শুধুমাত্র ভালোভাবে মেনটেন করতে পারেন, আপনাদের ট্রেডিং থেকে সাকসেস কেউ আটকাইতে পারবে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা সুন্দরভাবে এই জিনিসগুলো মেনটেন করে ট্রেড করবেন, দেখবেন আপনাদের প্রফিট ইজিলি হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।